দেখেন চারটে বাঁট দেখেন কত দূর সরে সরে। এগুলো বাছুরের কোয়ালিটি হবে 100-র 100। এর মাজার দেখেন, চারটে পাও দেখেন, এর চারটে পা দেখেন কত ছোট খাড়া দেখেন। এগুলো হচ্ছে অরিজিনাল গরু। আপনি বাইরের মানুষ দেখে আপনি দেখালাম এরকম করে, অন্য কাউকে হলে আমি দেখালাম না, কারণ আমার কাছে আছে দেখে আমি এখন দেখাতে পারছি। মাথাটা কত ছোট আর কত সুন্দর দেখছেন, ঘাড়টা কত বড়। বাচ্চাই হই ভাই এগুলো, সেই ভিআইপি বাচ্চা হবে এগুলো।